আপনারা দেখছেন Janomat TV। আজ 26 জুলাই 2024 খ্রিস্টাব্দ, 10 শ্রাবণ 1431 বঙ্গাব্দ শুক্রবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, অসমের ঝুলি পূর্ণ, কেন্দ্রের গুচ্ছ প্রতিশ্রুতি নিয়ে ফিরলেন হিমন্ত। গতি দৈনিক, প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষকের পদ পূরণ 15 আগস্টের মধ্যে। বার্তালিপি, ভায়া বাংলাদেশ শিলচর কলকাতার ট্রেন চাইলেন হিমন্ত। যুগশঙ্খ, বিজেপিতে পরিবর্তনের সূচনা। আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বিমানবন্দর থেকে গ্রেফতার বেড়াজালে ভয়াবহ দুর্ঘটনায় ঘাতক হুন্ডাই চালক, কৃতিত্ব এসপির। প্রদেশ বিজেপি সভাপতির খোঁজে গেরুয়া ব্রিগেড। আজ অবধি মর্গে তিন লাশ মজুত রাখতে নির্দেশ গৌহাটি হাইকোর্টের। এবার সব আধা সেনাতেই 10% সংরক্ষণ পাবেন অগ্নিবীররা, বড় ঘোষণা কেন্দ্রের। বিধানসভা ভোটের আগে জোটে জট, দুই রাজ্যে এনডিএ শরিকদের সঙ্গে বৈঠকে খোদ মোদি। গামারিয়ায় ভণ্ড দা বাবার বাড়িতে পুলিশি হানা, প্রতারণার ফাঁদে নিরীহ মানুষ। অভিজ্ঞ, দক্ষ ও কড়া ধাঁচের মানুষ, কমলার প্রশংসায় পঞ্চমুখ বাইডেন। কাটিগড়ার সেটেলমেন্ট কার্যালয়ে সরাসরি ঘুষের লেনদেনের ভিডিও ভাইরাল, অভিযুক্ত লাটমণ্ডল। এনআরসিতে বায়োমেট্রিক লক, 7 দিনের মধ্যে ফরম জমা দেওয়ার আহ্বান সার্কল অফিসারের। চালকের হাতে নিগৃহীত পুলিশ কনস্টেবল, গ্রেফতার দুই। পিএইচইর অস্থায়ী কর্মচারী পরিষদের জেলাভিত্তিক সভা করিমগঞ্জে। চরবাজারে বিগ বাজেটের গণেশ পুজোর আয়োজন, রকমারি আলোর রোশনাই সহ থাকছে শোভাযাত্রা। শিলচরের তিন খাল দখল করে অবৈধ নির্মাণ। সোনাবাড়ি ঘাটে জগগড়া পিএম আবাস থেকে বঞ্চিত, অভিযোগ স্থানীয়দের। ভারতে নিয়ে এসে বাংলাদেশিকে প্রতারণা, পালিয়ে বাঁচলেন যুবক। বঙ্গে রেল প্রকল্পে জমি অধিগ্রহণে রাজ্যের অসহযোগিতায় বিলম্ব, দাবি বৈষ্ণবের। মানুষের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে কাছাড়ে হাইজিন প্রমোশন কার্যসূচির সূচনা। আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ঝাড়খণ্ড বাংলার পাঁচ জেলা নিয়ে কেন্দ্রীয় শাসিত অঞ্চল গঠনের দাবি বিজেপি সাংসদের। অমৃতপালের সমর্থনে পঞ্জাবে প্রাক্তন মুখ্যমন্ত্রী চান্নি, সরব বিজেপি। নেতা হতে হলে একা চলার মানসিক দৃঢ়তা থাকা চাই, নুমাল মমিন। জিসি কলেজকে রাজ্য বিশ্ববিদ্যালয়ে উন্নীতকরণে প্রক্রিয়া শুরু, ক্যাম্পাস ঘুরে দেখলেন পেগু। মেডিকেল পয়েন্টে গুন্ডারাজ, একাধিক দোকান ভাঙচুর। লামডিং শিলচর আগরতলা রুটে ইলেকট্রিক ট্রেন পরিষেবা ডিসেম্বর থেকে।
কাটাখাল ভৈরবী রুটে বিশেষ ট্রায়াল। জোর করে শিক্ষকের বাড়ির পাশে হাই ভোল্টেজ ট্রান্সফরমার বসানোর চক্রান্ত। শ্রীকোনা কান্দিগ্রামের বেহাল সড়ক, বিডিওকে স্মারকপত্র মহিলা সমিতির। ভারতমালা প্রকল্পে জমি অধিগ্রহণের ক্ষেত্রে ব্যাপক নয়ছয়ের অভিযোগ। অসমের বন্যা সমস্যা কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা, শঙ্করজ্যোতি বড়ুয়া। 150 বছরে বিরল, থমকে গেল জনগণনা, 10 কোটি গরিব খাবার পাওয়া থেকে বঞ্চিত। সুপ্রিম কোর্টের নির্দেশের পর নতুন করে নিট ইউজির ফল প্রকাশ। থামবে না যুদ্ধ, মার্কিন কংগ্রেসে নেতানিয়াহু যুদ্ধাপরাধী বলে পাল্টা তোপ প্যালেস্তাইনপন্থীদের। ফলক উন্মোচনের 15 মাস অতিবাহিত হলেও রতনপুর পূর্ত সড়কের নির্মাণ কাজ আজও অধরা। বাংলাদেশে এখনই খুলছে না স্কুল কলেজ, মৃতের সংখ্যা 200 ছাড়ালো, জারি থাকছে কারফিউ, ধৃত 1758। ত্রিপুরায় পঞ্চায়েত নির্বাচন ঘিরে আতঙ্কের পরিবেশ গড়ে তুলেছে বিজেপি, কংগ্রেস। আজকের বার্তালিপি, সুপ্রিম ফরমানে নতুন করে ফল বেরোলো নিট ইউজির। পুজোর আগেই সংস্কার হচ্ছে শহরের বেহাল রাস্তা। গণ আদালতেই ধ্বংসের বিচার চাইলেন বিস্মিত হাসিনা। পুজোর পরই উধারবন্দের শালগঙ্গায় sub district office. উধারবন্দে বিধায়ক মিহিরকান্তি সোমের বিরুদ্ধে বেনামি পোস্টার। যুব কংগ্রেসের প্রতিবাদী মিছিলে পুলিশের সঙ্গে ঠেলাধাক্কা শহরে। আঁটোসাঁটো নিরাপত্তা, কার্গিল বিজয় দিবসের রজত জয়ন্তীতে অতিথি মোদি। ভারতমালা প্রকল্প, কাটিগড়ায় জমির ক্ষতিপূরণে ভাগ বসাচ্ছে দালালরা। বেড়াজালে সড়ক দুর্ঘটনায় নিহতদের পরিবারের পাশে দাঁড়ালেন কৃষ্ণেন্দু সহ অন্যরা। পরকীয়া, কোকরাঝাড়ে নৃশংস জোড়া হত্যাকাণ্ড, উত্তেজনা। অসমের সংরক্ষিত 7টি বনাঞ্চলে বাড়ছে বহির্রাজ্যের জবরদখল। দিল্লি সফর বাতিল করলেন মমতা, নীতি আয়োগের বৈঠকে যোগদান অনিশ্চিত। অভিজিতের স্টুপিড মন্তব্যের সাফাই দিতে আসরে রিজিজু। প্রবল বর্ষণে বানভাসি মুম্বাই, স্কুল কলেজ বন্ধের নির্দেশ প্রশাসনের। জগনমোহন নাকি আধুনিক যুগের পাবলো এসকোবার, কটাক্ষ চন্দ্রবাবুর। পড়ুয়াদের মধ্যে কিভাবে ছড়ালো এইডস, চটে লাল ত্রিপুরা হাইকোর্ট। বেড়াজালে নিহতদের পরিবারের খোঁজ নিল উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নতের প্রতিনিধি দল। সাংগঠনিক দুর্বলতার কারণে প্রার্থী দিতে পারেনি বিরোধীরা, প্রদেশ বিজেপি। আজ সর্বকালের সেরা অলিম্পিক উদ্বোধন উপহার দিতে চায় প্যারিস। পতাকা হাতে মার্চ পোস্টে ভেবেই রোমাঞ্চিত শরৎ কমল সিন্ধু। মিঠুনের গোলে শিলচর এ division champion academy. দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। 15 আগস্টের আগেই এলপি স্কুলে স্থায়ী প্রধান শিক্ষক পেগু। শিলং রোড ফের ঝুঁকিপূর্ণ, কুলিয়াঙ্গে ধস।
বাংলাদেশে স্কুল কলেজ বন্ধ, জারি কারফিউ। কাটিগড়ার সরকারি ভূবাসন অফিসে দুর্নীতির ঘুঘুর বাসা। প্রধানমন্ত্রী আবাস চূড়ান্ত তালিকা প্রকাশ, সোনাইয়ে চর্চা শুরু। ধলাই ধর্ষণকাণ্ড, পলাতক অভিযুক্ত গ্রেফতার সোনাই আমজুর পাড়ে। হিংসার জের, জাকুড়া ডহরে দুটি বাড়িতে অগ্নিসংযোগ। সংসদে অহিন্দি বক্তব্যের হিন্দি ভয়েস ওভার কেন, সরব সুস্মিতা। পুর এলাকায় সবকটি জাতীয় সড়ক দ্রুত সংস্কারের দাবি। বাজেটে অসম বরাকের ঝুলি শূন্য, ক্ষোভ শিলচর জেলা যুব কংগ্রেসের। রাস্তার জরাজীর্ণ অবস্থায় নাজেহাল শহরবাসী। সিএএ প্রয়োগ বিধি শিথিল করার দাবি মাতৃভাষা সুরক্ষা সমিতির। টানা তৃতীয় দিন নিলামবাজার একই স্থানে ফের সড়ক দুর্ঘটনা। এবছরই ক্লাস শুরুর সম্ভাবনা রামকৃষ্ণনগর আইটিআইয়ের। আন্ডারগ্রাউন্ড টানেলে হাঁটু জল, নির্বিকার রেল কর্তৃপক্ষ। গাজা যুদ্ধ থামবে না, মার্কিন কংগ্রেসে ভাষণ নেতানিয়াহুর। কানাডাকে দূষিত করে তুলেছে খালিস্তানিরা, দাবি ভারতীয় বংশোদ্ভূত সাংসদের। আগামী প্রজন্মের হাতে ক্ষমতা তুলে দিতেই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত, জাতির উদ্দেশ্যে বললেন বাইডেন। কঙ্গনার জয়ের বিরুদ্ধে হাইকোর্টে মামলা, সাংসদ পদ হারাতে পারেন অভিনেত্রী। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।